নমস্কার, সালাম এবং সবাইকে আন্তরিক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা কি অবস্থায় আছি এটা তো আর বলার অপেক্ষা রাখে না। দুই দিন ধরে বৃষ্টি চলছে, নিম্নচাপ। ভাবছিলাম আজকে হয়তো ওয়েদারটা একটু ভালো হবে, কিন্তু আজকে বৃষ্টির পরিমাণ বেশি, বাতাসের পরিমাণও বেশি। আর কি হবে আজকে বিকেলের দিকে কিছু বুঝতে পারতেছি না, কারণ আগামীকাল তো খরচ। যাই হোক, এখন প্রকৃতির বাইরে তো আর কিছুই করা যাবে না। যাচ্ছি একটু সিন্দুরির দিকে, সেখানে যাব পুরোহিতের বাড়িতে, ওখান থেকে কিছু তার জিনিসপাতি নিয়ে আসতে হবে। ওখান থেকে এসে যাবো আবার মির্জাপুর, কারণ আজকেই শেষ কেনাকাটা, যা কিছু করার আজকেই করতে হবে, কালকে তো আর সময় পাওয়া যাবে না। কারণ আবহাওয়া যতই খারাপ হোক এই কাজগুলো আজকে সারতে হবে। এদিকে গতকাল রাতে ভাইজি নিপা আসছে, নিপার ছেলে, নিপার হাজব্যান্ড, তারা গত রাত্রে আসছে। গত রাতেও তো ভালো রকম বৃষ্টি ছিল, তো ওই মুহূর্তে একটু বৃষ্টি ফাঁকা ছিল আর কি। যাক, তারা মোটামুটি ভালো মতোই পৌঁছাইছে। তো আমি সিন্দুরি থেকে ঘুরে আসি, তারপরে ওদের সাথে একটু দেখা করে দেবো না। তারপরে বাকি যে কাজগুলো আছে সময় সুযোগ বুঝে সেগুলো করবো আর কি। তাই আগে কাজগুলো সারতে থাকি। যাবে তুমি দাদু? যাবে এই বৃষ্টিতে? <laughs> তোমার ছাতা কই?
তাই ছাতা লাগবে না, ছাতা ছাতা ছাড়াই আমি যাবো।
আজকে নিয়ে যেতে পারো তো ভালো হইতো, দুইটা ব্যাগ দুই কান্দে ফালিয়ে দিতাম।
হুম। হ্যাঁ, তুমি যাও, তুমি দাদু পড়ে গেলে তুমি পড়বা, ঠিক আছে?
চলো
হ্যাঁ, প্যান্ট পাল্টাতে হবে না, তুমি এটা পরেই যাও। কাদা কোদা পড়লে তখন আর সমস্যা
না, এই বৃষ্টিতে ভিজে জ্বর আসবো কন্টিনিউ।
তাইলে এখন না, কালকে যাই নৌকাতে আমরা ঘুরবো।
থাকো, তোমাকে নিয়ে আমি কালকে যাবো না, কালকে ওই যে মাছের বাজার করবো, তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ, লাবণী মাসি আসবো কালকে নৌকা কালকে কালকে
কাল যাই নি বাদান আজকে কই যে দেখো না
কালকে না পরশু দিন, পরশু দিন মাছের বাজার করবো, ওই দিন তোমাকে নিয়ে যাব, ঠিক আছে?
নৌকা নিয়ে কালকে লোক আমরা যাব। নৌকা নৌকা কি
এই বৃষ্টিতে তুমি যেতে পারবে না দাদু।
তাই লোকা নিয়ে বাগানে ঘুরবো নি।
বিকালবেলা আমরা যাবো। হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি বলবো?
তাহলে আমি আসে গেছে আছি মির্জাপুর থেকে,
আচ্ছা যান বাদান দেখে যাই
হ্যাঁ
যাই দুই তিনবার রাস্তা খাইতে খাইতে যাই, আসার
বাড়িতে।
হ্যাঁ, আসার পরে তারপর আমরা যা ব্যবস্থা নেওয়া দরকার নিয়ে নেব।
সময় গড়াইতে গড়াইতে আসবো নাকি? হ্যাঁ।
ভাবছিলাম যে বৃষ্টি হয়তো কমবে, একটু আরামে যাইতে পারবো মির্জাপুর, কারণ বাজার ঘাট মোটামুটি ভালোই রয়েছে, একার জন্য একটু জুলুমি হয়ে যাবে, সেই জন্য একটু দেরি করলাম যে কি একটু কমে কিনা। তা কমার কোনো লক্ষণই নেই, এদিকে দুপুর হয়ে গেছে প্রায়। তো ভাবলাম যে আর ওয়েট করাটা ঠিক হবে না, যদি এসে বাড়ে আরও তাহলে আরও সমস্যা হয়ে যাবে। মির্জাপুরে যাওয়ার জন্য বেরিয়ে পড়ছি। এদিকে দাদা আবার মির্জাপুর আসছে লাবণীকে নিয়ে, আর হয়তো একটু পরে বাড়িতে পৌঁছাবে। আসলে এই আবহাওয়ার মধ্যে যাতায়াত করাটা খুবই কষ্ট। এমনি আমাদের এখানে রাস্তা ব্যাকওয়ার্ড পজিশন, তারপরে বৃষ্টি, নিম্নচাপ, কাদা, পানি, জল, একবারে একটা এলাহি একটা অবস্থা। তো যাচ্ছি মির্জাপুর, দেখি বাজার সবকিছু নিয়ে সুস্থলে ফিরে আসি, আর আপনাদের নিয়ে কিছু টুকিটাকি কেনাকাটাও করি। চলেন আপনার সাথে এই বৃষ্টির মধ্যে মির্জাপুর। এক কেজি দিয়ে মাছের ডাল হচ্ছে আপনার সয়াবিন এক কেজি আর লবণ এক প্যাকেট।
সোয়াবিন এক পা
এক কেজি, এক বোতল, এক কেজি বোতল আছে না?
এক পা আছে।
এক কেজি বোতল দিয়ে একটা ব্যাগ দিয়ে দিন সাথে। একবারে পান দেওয়ার সুপারি দিবে আড়াইশো। হ্যাঁ, আর ইয়ে গুরুদেব জর্দা আছে না? গুরুদেব জর্দা ওটা কি বড় কোটো না ছোট কোটো হয়? একটু চুন দিয়ে দিও আর গুরুদেব জর্দা দিও। হ্যাঁ,
যেটা চাইবেন ওইটাই আছে।
হাফ কেজি আদা দিয়ে। আর বেগুন কিরকম ভালো না?
হ্যাঁ,
তাহলে আয় কেজি খানিক বেগুন দিয়েন।
দুই হাজার দুই হাজার আশি।
করলা কত করে? হ্যাঁ, করলা কত করে কেজি?
করলা করলা হলো আশি টাকা।
এত দাম কে?
করলা আগে করলা কমে না।
এই পোকা টোকা দেখে দিয়েন, পোকা যেন না থাকে।
না।
দুটা আপেল দাও, দুটা কমলা দাও, তারপরে তিন পদ হলো না? আঙ্গুর আছে না বড়? আঙ্গুর তো নাই, এগুলো অল্প দিয়ে দাও। হ্যাঁ, কত দো অনুমান করে দিয়ে দাও, হবে। বৃষ্টি হচ্ছে, অঝোরে বৃষ্টি, বাতাস। যাক, বাজার করে এখন অটো থেকে নামছি, যাইতেছি। রাস্তার অবস্থা বেহাল, কাদা। এরকম ওয়েদারে বাজার করাটাও বিপদ, না করেও তো পারা যাবে না। বৃষ্টি কমতেইছে না। ওই যে বাড়ি এখনো দূর আছে, এখনো যাইতে পনেরো বিশ মিনিট সময় লাগবে, কারণ রাস্তা তো ভালো না। ব্যাগ ব্যাগের ওজন অনেক বেশি, নেওয়াটাও কষ্ট। ওটা যে ফল টলে তো ইয়ের কালকে ওই যে পিনটা দেবে, হ্যাঁ নামা। তারপরে ওটা আতপ চাল, ওটা হচ্ছে দাদারি, দুধের নিচে পড়বো। কলা, কলাটা পরে থেকে বের করে রাখিস, হ্যাঁ। ওটা হলো কবরি কলা তো নরম হয়ে গেছে। পান সুপারি, ওটা কি? ও ওটা হচ্ছে কি রামা বলি আরই চন্দন।
মশলা ওইটাও তো লাগবো না সাথে।
হ্যাঁ আনছি যদি লাগে, খই বাতাস ওখানে আছে। আর ওই জিরা টিরা না চাইলো যে ওটা আছে জিরা গরম মশলা।
তুমি টেনশনে না মা, যে বাইকে টাইটা ওগুলো নিয়ে আসো না,
হয়েছে না? এই যে এই যে এই যে এটার মধ্যে বাকিগুলো, এই যে সব একটা মানে ঘি, মধু, কর্পূর, তারপরে যে মালা বাইটা সব ওটার মধ্যে আছে।
সব একটার মধ্যে তাদের জিনিসপত্র যেগুলো না সব এটার মধ্যে সব।
হর্তুকি আছে, এটা কি দেখতো? হর্তুকি ওটার মধ্যে মনে হয়, হর্তুকি টর্তুকি সব ওটার মধ্যে থাকার কথা
হ্যাঁ
আছে। আচ্ছা, তাহলে পূজার সদাই তোমার এই যে একটা মধ্যে একটু রাখো, ঠিক আছে?
হ্যাঁ, তাদের যা জিনিস সব এক আমল।
হ্যাঁ, তোমরা কি খেলো?
ইয়ে আনছেন না দাদা ঘুরে
কি? হ্যাঁ, ওই যে ওই যে ওটার মধ্যে আছে। লাবণী, ওই জিরাটা বের করে দেবে, জিরাটা, ওই যে জিরা গরম মশলা আছে, আর গরম মশলা আছে কোনটা জানি, ওই যে ওটা চাষের কাছে দিয়ে রাখ।
এই যে এই যে গরম মশলা লাগবে নাকি?
হ্যাঁ,
গরম মশলা লাগবো নি।
তাহলে আমাদের বাড়িতে এখন কিছু লোকজন আগমন করছে। বৃষ্টির মধ্যে লাবণী আসছে, নিপারা আসছে, দাদা আসছে, দুই নাতি আছে। এখন বাড়িটা একটু ভরা ভরা মনে হয়।
স্নান করে না ভালো
এই দিকে ঘুরো একটু,
আর এদিকে আরে কথা
হইতেছে না।
এত তাড়াহুড়া কিসের?
আছে এদিকে,
এত তাড়াহুড়া কিসের? তোমাকে বাড়িতেও বৃষ্টি, আমাকে বাড়িতেও বৃষ্টি, সমস্যা নাই।
কথা আছে এদিকে, আরে কথা আছে এদিকে।
কথা আছে ওই যে কইতাছে
ওই যে লুঙ্গি আছে, গামছা আছে, সবই আছে, স্নান করো।
আরে
নিপা খিচুড়ি রান্না করতেছে আজকে বৃষ্টির দিনে।
আজকে খিচুড়ি সবার জন্য।
হ্যাঁ,
আগাটা ভালো আছে, রাস্তার উপরে তারপরে কাছে নিয়ে দিই। জিরা বাজিয়ে দিবে না,
কি এখন সব পারবো না? শেষের দিকে খিচুড়ি,
দিবে না তো কেন নেবে?
হ্যাঁ
খিচুড়ি তো শেষের দিকেই।
হ্যাঁ,
আমি আর ভাবি না এই যে আজকে আসা পারবো। শ্যামল,
দেখা দিই একটু।
আর বাজার ভালো।
জিরা ভাজা তো লাগবে না, আমি তো কিছু গেরান হইব না তো।
আজকে যে বৃষ্টি গেছে
গরম মশলা বাটা হইছে
তোমার কি পান সুপারি সব পাইছ বাবা? পান সুপারি সব পাইছ? হয়ে যে আছে এর মধ্যে পান সুপারি জর্দা সব আনাস।
এইটা
না, ওই ওটি আলাদা রাখো, ওইটা আলাদা।
সেম ধরে গেছে।
গান বেরিয়েছে।
হ্যাঁ,
তুমি আর ভিজা শেষ করলা না। দেও এটা দাও আমার কাছে, আমি দিতাছি।
ই আছে এই থালা টুকা দেওয়া রক্ষা।
এই
আর তুমি জিরা দাও।
এই রানী, খাও, খাও। এক লগে বয় পড়ে, এক এক কাজ শেষ করে। খালি বল বাটি নিয়ে খালি যাও খালি। দাদু নিয়ে এসে এটা দিয়ে আসা।
না, আমি এই এই মানে
ঘরে বসে না?
ঘরে বললে তো ভালো হয়, সবাই একসাথে।
বৃষ্টি কমতেছে না, আরে বৃষ্টি।
আমি ঘরে নিয়ে যাই।
ঠিক আছে, চলবো। গরম লাগবো না?
এটার উপরে বসে খাও, গরম।
এটার মধ্যে রাখেন দাদু, সবচেয়ে ভালো হইব এই জিনিসটা ভালো। হ্যাঁ, নিচে শুরু করবো, দূর হয়ে যায়, দূর হয়ে যায়, করবো না, এমন করবো না।
হ্যাঁ।
কে জানো যে
ও যাও খাইতে পারে।
দাদু জল দাও।
জল দিয়েছি। হ্যাঁ,
গেলাস গেলাস
ওই যে চেক করছে লবণ।
গেলাস পায় নাই,
টাটা।
গেলাস কি হয়েছে?
সত্যি তুমি ওদিকে যাও, দাদু।
একটা না তো গেলাস,
দাদু খিচুড়ি কেমন আছে?
ভালো।
হুম,
আরে বেগুন ভাজি দিস, বেগুন ভাজি
গেলাস পলে
কেমন আছে? কে রাঁধছে জানো না? তোমার মা রান্না করছে।
সত্যি বেগুন ভাজি দিস.
গেলাস আনতে দিছে।
বেগুন ভাজি নেও,
গ্লাস তো পাই না।
তুমি খাবা বেগুন ভাজি দিয়ে?
দাদু পারুম না বলে চলবো না, আমার বাড়িতে থাকলে খাইলে মোটা হয়ে যাওয়া লাগবে।
কি খিচুড়ি খাওয়া এরকম ওরকম
কারণ আমরা বেলুনের মতন ফুলে গেছি খাইতে খাইতে, তাইলে
খাই না।
মহিলা মানুষ এক বাসন।
এরকম চিকন মেলা হইলে চলবো না।
না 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 জোর করিস না, না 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 না, জোর করিস না, জোর করিস না,
আরে এই কথা এই কথা এই কথা এই কথা এই কথা একবার নিলে জলে পড়ে। হ্যাঁ, আমার বাড়ির বদনাম হবে।
না সাঁতার পারি।
হ্যাঁ, সাঁতার জানলে হইব না।
না না দে না না
এক একবার না, না
নিপা তো সাঁতার পারিস না, না
না না না বেশি সাঁতার পারে না শাওনদা।
একবার না, এই কথা এই যে
আর কেউই পারে না।
কেউ
আমি পারি।
হ্যাঁ তো তুই পারিস, আর তো কেউ পারে না।
ঘর দিয়েও পারে না।
হ্যাঁ, শাওনদা পারে না, মনে আছে শাওনদা এখানে পূজার মধ্যে ডুবাইছিলাম এক মন চলো।
হ্যাঁ, ওই যে আমিও তো জানি না, আমি তো দেখলেই ভয় পাই। কাকা কত চেষ্টা করছে, সবাই মিলে চেষ্টা করছে আমাদের।
হ্যাঁ, বাবার মোবাইল নিয়ে না মেসেজ।
বৃষ্টি কালকে কেমনে কি করি বুঝছেন?
দাদা কি মুড়ি নিবে?
তুই কি বিয়াতি
নিবে।
মুড়ি কিছু লাগবো?
বিয়াতি।
দাদা বারো করতে দিছে।
এই মুহূর্তে বৃষ্টি একটু কম। তো এখন গতকালকে তো দুদিন ধরে ঠিক মতো পড়াইতে পারি না, ছেলেমেয়ের পরীক্ষা চলছে, আজকে আবার আগামীকাল আবার পরীক্ষা আছে, তাই আজকে যেতেই হবে। তো বেরোইছে এখন ছাতা নিয়ে, বৃষ্টি এখনো পড়তেছে, একটু কম আছে, কিন্তু পূর্ব দিকে যেভাবে দেখা যায় হয়তো এখনই আবার জোরে বৃষ্টি নামবে, সাথে বাতাস। আসলে এরকম একটা সিচুয়েশন তৈরি হবে এটা কল্পনা করে নাই। আগামীকাল কেমন হবে বুঝতে পারতেছি না, মানে মনের দিক থেকে খুব একটা দুর্বলতা কাজ করতেছে যে কালকের অনুষ্ঠানটা কিরকম হবে, ঠিক মতো করতে পারবো কিনা। এমনি আয়োজন সব কিছুই ঠিক আছে, কালকে সকালবেলা ঘুষে ধুয়ে নিয়ে আসবে, আনাটা খুব কঠিন। ওয়েদার ভালো থাকলে কোনো ব্যাপার ছিল না, দুই তিনজনে মিলে নিয়ে আসতে পারতো। রাস্তাঘাট পিছল হয়ে গেছে। এখন যাই হোক, প্রকৃতির সাথে তার যুদ্ধ করা যাবে না, প্রকৃতির যে অবস্থা আছে তার সাথে মানে তাল মিলে চলতে হবে, আর তার কিভাবে প্রোটেকশন দেওয়া যায় সে ব্যবস্থা করতে হবে। কালকে তো মোটা <clears throat> আজকে অনেক আত্মীয় স্বজন আসার কথা ছিল, তারপর সর্দি আসার কথা ছিল, কিন্তু আসতে পারে নাই এই ওয়েদারের কারণেই। হয়তো কালকে সকালে আসবে। আর অন্যান্য আত্মীয় স্বজন কিছু আসার কথা ছিল, তারাও আসতে পারেনি একই কারণে। হয়তো আগামীকাল কষ্ট হলেও আসবে আর কি, আসার চেষ্টা করবে। আশা করি আপনারাও আমাদের সাথে থাকবেন, মানে যে পরিস্থিতি যে অবস্থায় হোক। তো বাড়ির কাছাকাছি চলে আসছে প্রায়, ছাত্রের কাছে, বাড়ির কাছাকাছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন, আর আমাদের পাশে থাকেন।